আম আমরা কেন খাবো বা এর উপকারিতাই বা কী? আমের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের উপকারিতার কারণে এর গুরুত্ব অনেক। আমে ভিটামিন এ এবং সি, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নতি করতে, চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া আমের ক্যান্সার ঝুঁকি কমাতেও এবং ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমে vitamin A, C, B six, potassium সহ অন্যান্য পুষ্টিগুণে ভরপুর। রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে। আমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আমে হজম শক্তির সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আমে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কিছু গবেষণায় দেখা গেছে যে আমের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমে থাকা ফাইবার হজম শক্তিতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সহায়ক হয়। আমে ক্যালসিয়াম এবং ফসফরাসের মতো উপাদান থাকায় হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আম ভারতের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতীক এবং এটি বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে ব্যবহৃত হয়। এছাড়া আম একটি।